বিগ নিউজের সমস্ত কর্মীদের শারদীয়া দুর্গাপুজোর শুভেচ্ছা জানিয়েছেন আগরতলা পুর নিগমের আট নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শম্পা সরকার সেন। তিনি বলেন, দুর্গাপুজোর দিনগুলি সকলের ভালো কাটুক, আনন্দে কাটুক - এই প্রত্যাশা রাখি। পাশাপাশি পুজোর এই কটা দিন শান্তি শৃঙ্খলা ও সুস্থিতি অটুট থাকুক, যাতে কোনো রকম অঘটন না ঘটে - এই কামনা করি। সবাইকে শারদীয়া দুর্গাপুজোর শুভেচ্ছা ও শুভকামনা।
আমি বিগ নিউজের মাধ্যমে আমি বিগ নিউজকে আমি ধন্যবাদ জানাই। যারা সহকর্মী আছেন, এলাকার যারা আছেন, সবার কাছে আমার একটাই বার্তা থাকবে, আপনাদের যে পরিবারটা আছে আপনারা সবাই মিলে বিগ নিউজের যারা পরিবারে যুক্ত আছেন সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পূজাকে আপনারা আনন্দ উপভোগ করবেন।